গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল চা চলে এসছে আমাদের বাড়িতে।
ও এখন এরা দোকানে চলে এসছে। কি খাচ্ছ তুমি?
হ্যালো, আমি খাচ্ছি কোয়ালিটির একটা সুইট লস্যি। তো এটা ফার্স্ট টাইম নিয়ে আসলো। লস্যি তো খেয়েছি, বাট সুইট লস্যিটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আর একটা এনেছে, তো ওটা কি এনেছে এখনো দেখা হয়নি, এটা খাওয়াবো তারপর ওটা তোমাদের সাথে শেয়ার করবো। বাট এটা খেতে না একটু মনে হচ্ছে রোজ ওয়াটার আতর কিছু মিক্স আছে, মানে বিরিয়ানির মতো একটু সেন্টটা এটা লস্যিটা।
খেতে কেমন? আর ওইদিকে দেখো। এই কি করছো বাবা? হ্যাঁ কি এটা?
এটা কি?
এটা রেখে দাও, এটা পরে খাবা, এটা পরে খাবা, এটা জুসটা পরে খাবা। এটা এটা বাবিন এখন চকলেট খাবে। এ নাও বাবা, চকলেট খাও।
হ্যাঁ, কাপড়টা।
ও মা, তুমি তুলে দিয়েছো?
হ্যাঁ।
এই দেখো এখন চকলেট খাবে। খাও দেখি, চকলেট খাও। কেমন খেতে? কেমন? এদিকে তাকিয়ে বলো কেমন খেতে? তাকাও। ওটা কি লাইট জ্বলছে যে? Blue pink. ও, বাড়ি থেকে এখন আমার খাবার চলে এসছে, এখন খাওয়া দাওয়া করব। এরা তো আগেই খাওয়া দাওয়া করে এখন ব্লগ বানাচ্ছে। এই দেখো,
না, আমি এখন লাইভে এসেছি, আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমিও লাইভে এসেছি।
এর মধ্যে দেখো ঘরটা পরিষ্কার করে রাখলাম, আর নিমেষের মধ্যে দেখো নোংরা করে রেখে দিল, চাদর টাদর সব নোংরা করে রেখে দিল। কেন নোংরা করলা তুমি এটা? এগুলো কেন নোংরা করলা তুমি? কেন নোংরা করলা এটা বলো ভাবেন? কেন করলা এগুলো?
বাবিন এখানে ভিডিও হচ্ছে, ভিডিও।
এগুলো নোংরা কেন করলা? এগুলো এগুলো কি ফেললা? ওঠাও। হ্যান্টা বাচ্চা। আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আ আ আ আ উম, উম। একে দেখো কি করেছো তুমি এটা?
এটা করে এটা করে
কি এটা? কি কানের মধ্যে কি লাগিয়েছো?
এটা করে আমি কানেতে করছি।
কি
এই কানেতে করছি।
ওটা? কি এটা? কি এটা? কি এটা? সরাও। আরেকজন তো মেকআপ করতেই ব্যস্ত, সারাদিন ধরে মেকআপই করতে থাকে।
স্পাইডারম্যান কিরকম করে করে বলো, দেখাও তো একটু। এই দেখো স্পাইডারম্যান দেখাবে কিরকম, স্পাইডারম্যান কিরকম করে দেখাও, দেখাও একটু দেখাও, দেখাও, এরকম জাম্প করে।
স্পাইডারম্যান স্পাইডারম্যান কেমন করে বসে?
স্পাইডারম্যানটা কিরকম হয়ে বসে?
বদমাশি এটা।
এটা স্পাইডারম্যান বসার টেকনিক।
ভালো করে দেখাও, ভিডিও করবে বাবা। স্পাইডারম্যান কেমন করে
তো এখন বাজে সাড়ে পাঁচটা।
বেবি।
এতক্ষণ আমরা একটু ঘুমু ঘুমু করছিলাম। তো যাই হোক, এই দেখো এটাকে দেখো, সারাক্ষণ শুধু উৎপাত উৎপাত। আর একজন তো এখনো পর্যন্ত টিকটকই ছাড়ে না, টিকটক তো ব্যান্ড হয়ে গেছে, তাও এদের ভূত যায়নি এখনো। তো একটু পরে আমরা যাবো একটু মার্কেটে বেরোবো, কিছু চিকেন টিকেন নেওয়ার আছে, গাড়িতে পেট্রোল ভরার বাকি আছে। তো সাথে থাকো বন্ধুরা, আর ভিডিওটিকে প্লিজ প্লিজ একটু শেয়ার আর লাইক করে দাও বন্ধুরা প্লিজ। বন্ধুরা তো এখন আমরা বাড়িতে চলে আসলাম। একটু মাংস টাংস কেনা বাকি ছিল, তো একটু মাংস টাংস কিনে নিলাম। তো বাবিনের জন্য একটা কিন্ডার জয় অর্ডার করা হয়েছিল, দোকান থেকে নিলাম। এই যে কিন্ডার জয়টা, এই দেখতেই পাচ্ছ, এই যে কিন্ডার জয়, বাচ্চাদের খুব ফেভারিট। এটা এটা বাচ্চারা খুব ভালোবাসে। এখানে রাখা হয়েছে চিকেনটা, এখন চিকেন পকোড়া হবে আমাদের বাড়িতে। তোমরা সাথে থাকো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না। এই দেখো কিন্ডার জয় খাচ্ছে এখন। কিন্ডার জয় খেতে কেমন লাগছে?
দেখো লাইভে হিপোপটেমাস।
হুম, হিপোপটেমাস খেলনাটা পেয়েছে বাবিন, আর এটাকে হিপোপটেমাস বলছে।
হুম।
দেখো এইটুকু বাচ্চা হিপোপটেমাস বলতে শিখে গেছে, আমিও তো নিজে বলতে পারবো না। এটার নাম হিপোপটেমাস। এই দেখো আরেকটা প্রজা, এটা কি বলে এটাকে জানি না কি বলে, এটাও একটা পেয়েছে খেলনা। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ যে এখন চিকেনটা ম্যারিনেট চলছে,
এখন দিলাম জিরের গুঁড়া, এখানে দিলাম অনেকটা পরিমাণে টক দই। একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস যাবে, তোমাদের দেখাচ্ছি। ব্ল্যাক পেপার,
লবণ দেওয়া হলো, এখন লঙ্কার গুঁড়ো দেওয়া হলো।
ব্যাস। এবার
চিকেনটা ম্যারিনেট হোক ততক্ষণ আমিও একটু জিম টিম করে নিই, তারপর দেখা হচ্ছে। সাথে থেকো, ভিডিওটি স্কিপ করো না প্লিজ। এই দেখো চিকেনটা ম্যারিনেট হয়ে আছে।
You're like my kryptonite.
এইদিকে বন্ধুরা চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এবার গরম তেলে এটাকে ছেড়ে দেবো এবং ভেজে নেব ভালো করে।
Can't get you out my mind. You say the words and I, I go, I go. Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows.
সাথে মাছও রান্না হচ্ছে রাত্রেবেলার জন্য। আমারও জিম করা বাকি রয়েছে, তাই একটু জিম করে নিচ্ছি।
Feel like I'm flying.
এদিকে চিকেন পকোড়াটাও লাল লাল হয়ে গেছে একদম, খেতে সেই হবে। এইদিকে দেখি আমার বউ আবার স্যালাড বানাচ্ছে। বন্ধুরা, জিম করে আমার শরীরের হালত দেখেছো, পুরো ঘেমে একাকার, মাঝে স্নান করে গেছি। কিন্তু না বন্ধুরা, প্রচণ্ড কষ্ট করে জীবন, জীবনের প্রতিটা মুহূর্ত এনজয় করা উচিত, তাই এখন আমি জিম করছি। এই দেখো বন্ধুরা, এখন চিকেন পকোড়া চলে এসছে। এ দেখো, আহ গরম রে বাপ রে বাপ।
দেখি তো কি করছে এরা। বাহ, তুমি একা একা খেয়ে নিচ্ছ হাজব্যান্ডকে না দিয়েই?
তোমারটা বেড়ে রেখেছি,
তো বেড়ে গেছে তো কি হয়েছে তাই?
তুমি তো এখন জিম করছো তাই তোমার দেরি হবে।
হ্যাঁ
আমি এখন খাচ্ছি আর বাবিনকে খাওয়াচ্ছি গরম গরম।
হ্যাঁ,
বাবিন নাও, টেস্টি।
তো বন্ধুরা এরকমই হয় আপনাদের ফ্যামিলিতেও। মেয়েরা, এখনকার যুগের মেয়েরা না আগে নিজেরা খাবে, তারপরে বরদেরকে খাওয়াবে। আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। এবং ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, আর লাইক করে নাও ভিডিওটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.